Dubai এ আপাতত আমরা যে জায়গায় থাকি তার নাম হলো Bur Dubai. আজকে আমি তোমাদের বার দুবাইয়ের আশপাশটা ঘুরিয়ে দেখাবো। নিত্যদিনের প্রয়োজনীয় জিনিসপত্রের দোকান ও এই অঞ্চলটার সর্বাঙ্গীন একটি রূপ তোমাদের সাথে শেয়ার করব। আর যারা দুবাইতে নতুন আসছো তাদের সুবিধার্থে আমি এখানে কিচেনের কী ধরনের প্রয়োজনীয় জিনিসপত্র পাওয়া যায় ও তাদের প্রাইস সম্পর্কে মোটামুটি একটা ধারণা দেব। তাই যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছো তাদেরকে রিকোয়েস্ট করব একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকতে। চলো তাহলে আজকের ব্লগটা শুরু করি। বাড়ি থেকে মোটামুটি 50 মিটারের মধ্যেই পড়ে আলসিফ যাবার রাস্তা। আলসিফ তো আমি অনেকবার তোমাদেরকে ঘুরিয়েছি, আর আলসিফ যাবার আগে পড়ে আলমাদিনা সুপার মার্কেট। এই আলমাদিনা সুপার মার্কেট থেকে কিন্তু আমরা রেগুলার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো কেনাকাটা করে থাকি। আলমাদিনা সুপার মার্কেটের একদম সামনের রাস্তাটা ধরে 100 মিটার মতন হাঁটলে পড়ে আলসিফ। এখানে রয়েছে দুবাই ক্রিক ও তার সংলগ্ন আল ফাইদি হিস্টোরিক্যাল নেইবারহুড। আলসিফ সম্পর্কিত দু তিনটে ভ্লগ কিন্তু অলরেডি আমার চ্যানেলে আপলোডেড আছে, তোমরা সেটা প্লেলিস্ট থেকে খুঁজে নাও। আপাতত কিছু ছবি রাখলাম। পুরোপুরি রেসিডেন্সিয়াল এরিয়া কিন্তু এই অঞ্চল। রয়েছে ভারত ও তার পার্শ্ববর্তী প্রতিবেশী দেশগুলোর মানুষ, তাছাড়া ফিলিপিন্স, আফ্রিকা, মিডল ইস্টের অন্যান্য কান্ট্রির মানুষও কিন্তু এখানে বসবাস করেন। রাস্তার ও প্রান্তে রয়েছে মিনা বাজার। মিনা বাজারের কিছু কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করি। বার দুবাইয়ের রাস্তায় চলতে চলতে পাবে vegetable shops, multiple grocery shops, তাছাড়া ফার্মেসিও রয়েছে মাঝে মধ্যেই। এছাড়া পাবে মোড়ে মোড়ে সুপার মার্কেট। প্রচুর জেন্টস সালাও রয়েছে বার দুবাইয়ে। তাছাড়া লন্ড্রি এবং ড্রাই ক্লিনিং শপসও রয়েছে, যেখানে ন্যায্য মূল্যে সার্ভিস পাওয়া যায়। বার দুবাইতে রয়েছে প্রচুর মিট শপ, তার সাথে রয়েছে প্রচুর ছোটোখাটো ক্যাফেটেরিয়া এবং রেস্টুরেন্টস। প্রসঙ্গত, পৃথিবী বিখ্যাত আল উস্তাদ স্পেশাল কাবাবসের দুটো আউটলেটও কিন্তু বার দুবাইতে রয়েছে। দুবাই বেড়াতে এলে এখানকার কাবাব কিন্তু মাস্ট ট্রাই।
বার দুবাইয়ের গ্রিন লাইন মেট্রো স্টপেজ হলো শারাফ ডিজি, আর তার পরের স্টপেজই হলো বুর্জুমান, যেটা রেড লাইনকে কানেক্ট করছে। দুবাই সম্পর্কে আরেকটা ইন্টারেস্টিং ফ্যাক্ট বলি, দুবাইয়ে ফুটপাতেও কিন্তু চলাফেরা করতে হয় খুব সাবধানে, কারণ হলো এই ছোটোখাটো টু হুইলার্সগুলো। তো আমি আমার গন্তব্যে পৌঁছে গেছি। এই দোকানটা থেকেই আমি আমার কিচেন অ্যাক্সেসরিজ কেনাকাটা করি। আলজারাতে আজকে ঢুকে দেখলাম যে সব কিছু নতুন করে অর্গানাইজ করেছে। তো প্রথমেই এই গ্লাস মাগ সেকশনে ঢুকে তো আমি পুরো থ হয়ে গেছি, এত সুন্দর কালেকশন আর কি সুন্দর লাগছে। চলো এটার দামটা দেখি। এটার দাম হচ্ছে 4.99 AED, মানে এই তোমার 110 টাকা মতন। আর এই দেখো কত সুদৃশ্য টামলারগুলো রয়েছে। আমার তো সবই নিতে ইচ্ছে করছিল, কিন্তু কিছুই নিইনি এখান থেকে। তোমাদেরকে দেখাচ্ছি কালেকশনগুলো, আর প্রাইসও কিন্তু মোটামুটি রিজনেবল। এবারে দেখি চলো বোরোসিলের এই বোলগুলো কীরকম প্রাইস। এই আমি একটা ছোট সাইজের তুলছি, দাঁড়াও খুব সাবধানে তুলতে হচ্ছে, কারণ একটা পড়লে আমাকেই পে করতে হবে। এই 6 টাকা 99 মতন, ইন্ডিয়ান কারেন্সিতে মোটামুটি এই 153-54 টাকা এরকম আর কি। এই বিয়ার মাগটা দেখে বেশ ভালো লাগলো, এটার প্রাইসটা চেক করি তো 10 টাকা 99, মানে তোমার ওই 220 টাকা 22 টাকা মতন। আর এই সুদৃশ্য পানীয় গ্লাসটাও কিন্তু বেশ সুন্দর, এটার দাম হচ্ছে 9 টাকা 99, মানে এই 220 টাকা মতন আর কি। এইবারে আমরা চলে এসেছি কিচেনের কন্টেনার সেকশানে। তো এখানে এরকম ছোট সাইজের কন্টেনার্সগুলো সেটে বিক্রি হয়। তোমার 6টার দাম হচ্ছে 10 টাকা, মানে 220 টাকা। আর সিঙ্গেল 1000 ml এর কন্টেনারগুলো কিন্তু এই 3 টাকা মতন দাম, মানে 66 টাকা। নানা শেপ, সাইজ ও ব্র্যান্ডের ফ্রিজ বক্সও এখানে পাওয়া যায়। 5-5.5 দিরহাম থেকে শুরু, ভলিউম ও ব্র্যান্ডের উপর ডিপেন্ড করে প্রাইস। গ্লাস কন্টেনার্সগুলো কিন্তু 2-3 দিরহাম থেকে শুরু হয়, এবার যত বড় সাইজ তত কিন্তু প্রাইস বেশি। দুবাইয়ে খুব সস্তায় সুদৃশ্য সেরামিকের সার্ভওয়্যার পাওয়া যায়। 2-3 দিরহাম থেকে শুরু হয় যার প্রাইস রেঞ্জ। যারা সেরামিকের পাত্র ভালোবাসো তাদের জন্য দুবাই কিন্তু স্বর্গ। বিদেশে না এলে সত্যিই বুঝতাম না যে কত রকমের কিচেন অ্যাক্সেসরিজ পাওয়া যায়। এখানে স্টিল, সিলিকন, উডেন স্প্যাচুলা কিন্তু বেশ ভালো কালেকশন।
এত কিছুর মধ্যে কিন্তু একটা মজার জিনিস আমি তুলে ফেলেছি, সেটা হলো একটা টি ইনফিউজার। ননস্টিক কুকওয়্যার ভালো সেট মোটামুটি 100 দিরহাম থেকে শুরু হয়, আর সিঙ্গেলগুলো 20 দিরহাম। আমাকে অনেকেই দুবাই আসার আগে জিজ্ঞেস করে কি কি নিয়ে যাব। আমি তাদেরকে প্রথমেই সাজেস্ট করি একটা প্রেশার কুকার এনো, কারণ এখানে প্রেশার কুকারের প্রচণ্ড দাম। একটা স্টিল প্রেশার কুকারের 2 লিটারের দামই হচ্ছে ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় 3500 টাকা মতন। স্টিলের থালাবাটি গ্লাসও মোটামুটি ঠিকঠাক দামেই পাওয়া যায়, যেমন এই প্লেটটার দাম ছিল 10 টাকা 99, মানে ওই 220-21 টাকার মতন। যারা বাড়িতে বেক করতে ভালোবাসো তাদেরকে বলবো বেকিং ওয়্যারগুলো কিন্তু ইন্ডিয়া থেকে আনতে, তার কারণ এখানে কিন্তু বেশ বড় বড় সাইজের বেকওয়্যার আছে। তাছাড়া হামানদিস্তা, নানান রকম শেপের বাটি, গ্লাস এগুলো সবই পাওয়া যায় এখানে, ওগুলো আর বয়ে আনার প্রয়োজন নেই। যেমন এই স্টেনলেস স্টিলের বাটিটার প্রাইস হলো 7 টাকা, মানে হচ্ছে 140 টাকা মতন। নানান ধরনের বাকেট এবং ক্লিন করার নানান রকমের সামগ্রীও কিন্তু এখানে বেশ রিজনেবল প্রাইসে পাওয়া যায়। আর এই দেখো বাঙালির প্রিয় বোরোলিন, এর দাম হচ্ছে 8 টাকা 50 দিরহাম। দুবাইয়ের বিখ্যাত ডে টু ডে থেকেও কিন্তু আমার এই আলজায়রাতে বাজার করে বেশ মজা লাগে। ফেরার পথে তোমাদের দুটো বিরিয়ানি শপ আর একটা মিষ্টির দোকান শেয়ার করলাম, তারপরে কিন্তু ভ্লগটা শেষ করব। তো আজকের ভ্লগটা কেমন লাগলো আমাকে ডেফিনেটলি জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো যারা নতুন এসছো। আর ব্লগটা কতটা ইনফরমেটিভ লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে ডেফিনেটলি জানিও। আজ তবে এখানেই আসি, আবার দেখা হবে পরবর্তী একটা ভ্লগে। আজকের মতন বাই বাই।